নমস্কার, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। Welcome back to my channel Simple Lifestyle with Ruma. তো দেখতেই পাচ্ছ এখন আমি রেডি হচ্ছি, তো যাবো হচ্ছে মেলা দেখতে। যাই বাবার বাড়ি ওখানে, তো মেলা হয় শ্মশান কালী মায়ের পুজো, তো ওখানেই যাব। এবছর কিন্তু ওই মেলাটা আড়াইশো বছরে পূর্ণ হচ্ছে। তো বিকেল বিকেল আমরা বেরিয়ে পড়েছি, বেরোবো। তো বাবা স্কুল থেকে এসে আসতে আমরা তারপর রেডি হয়েছি। আমি এখন রেডি হচ্ছি, বাবাই রেডি হয়ে গেছে। তো আমরা এখান থেকে আমরা তিনজনই যাচ্ছি, আমি, আমার বর আর বাবাই। চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগে লাগবে। তো ঝটপট করে রেডি হয়নি, আর বাবাই ওইদিকে দাঁড়িয়ে রেডি হয়ে এই যে।
আমরা এখন এসে পড়েছি মাতৃশক্তি আরাধনা কমিটির যে কালী মূর্তি, শ্মশান কালী মায়ের মূর্তি যেখানে তৈরি হচ্ছে ওইখানে। আর এই মূর্তি দিনের দিনেই তৈরি হয়, অর্থাৎ সকাল থেকে তৈরি করতে শুরু করা হয় এবং সন্ধ্যার পুজোর আগেই মূর্তি তৈরি কমপ্লিট করে মায়ের মূর্তি পুজো মণ্ডপে যায়। তোমরা দেখতে পাচ্ছ পুরো মূর্তি প্রায় তৈরি হয়ে এসেছে, শেষে বার্নিশ চলছে, মায়ের সমস্ত গয়নাও পরানো হয়েছে। আর এই সব গয়না কিন্তু সবই রূপোর, রূপোরও কিছু আছে সোনার।
মা গো, মা গো, তারা মাগো, তারা মাগো, তারা মাগো, তারা মাগো, তারা মাগো, আমার আর কত কাল
মায়ের মূর্তি আসার আগেই তোমাদের এই পুজো মণ্ডপটা ঘুরিয়ে দেখাচ্ছি। মন্দির আছে, মন্দিরের মধ্যে পুজো হয় এবং বাইরে চারদিকটা ঘেরা আছে। একদিকে ভক্তরা বসবে যারা ওই পুজো দেখবে, একদিকটা বলি যেটা হবে সেটা জন্য আলাদা করে ঘেরা আছে, এখানে অনেক ছাগল বলি হয়। এছাড়াও যেমন কাকুর বলি, সুপরি, আখ, এইসব তো নর্মাল এগুলো বলি হয়। এছাড়াও অনেক ছাগল বলি আছে। এই বছর প্রায় আড়াইশোটার মতো ছাগল বলি হবে।
কবে মা, আর কবে মা গো, মা গো।
এখানে মায়ের মূর্তি তৈরি হয়ে এবার মণ্ডপের দিকে আসা আসছে, এটা তার দৃশ্য। মানে মায়ের মূর্তি মণ্ডপের কাছে তৈরি হয় না, কিছুটা দূরে অন্য জায়গাতে একটা শীতলা মায়ের মন্দির আছে, মনসা মন্দির আছে, ওখানে তৈরি হয়। ওখান থেকে এবার মায়ের মূর্তি আসছে। অপূর্ব দৃশ্য, খুব সুন্দর লাগে দেখতে। এখন মায়ের মূর্তি আসছে।
আমার তুই ছাড়া এ জীবন রেখে মা কি হবে, মা কি হবে? আমার নয়ন মাঝে পড়বি ধরা, আর কবে মা, আর কবে? তারা মাগো, তারা মাগো, তারা মাগো, তারা মাগো।
বাবা,
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে।
মেলায় ঢুকেছি মাত্র এসে, ভালো লাগছে। এখন মাত্র মানে ড্রেস ট্রেসগুলো সব টাঙাচ্ছে, দোকান বসছে মাত্র এখন। এখন আমরা একটুখানি ঘুরে চলে যাব, তারপর বাবাকে একটু খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে মানে ঘুম টুম করিয়ে নিয়ে আসবো। বিকেলে ঘুমোয়নি, মানে ঘুমিয়ে যাবে।
পালিয়েছে না একই রকম বুঝতে পারিনি, মুখটা একদম গলা এই একই সময়। আচ্ছা, ওটা কোনো ব্যাপার না।
আসুন আমার প্রচার স্টল লক্ষ্য করে। আমার এই প্রচার স্টল পাবেন স্টিলের থালা একশত টাকা, বড় গ্লাস একশত টাকা, বড়।
এটা নিবে তো?
কি মজা কি মজা, হরেক মাল কেনাকাটার জন্য চলে আসুন সোজা। হায়রাম হায়রাম, হরেক মালের কি কম দাম, মাত্র দশ টাকা দাম। কাজল পেন্সিল দশ টাকা, মেহেন্দি দশ টাকা, সিঁদুর কৌটা দশ টাকা, টুপি পাতা দশ টাকা, বিভিন্ন।
এদিকে এখন পুজো শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ প্রচুর লোকের ভিড়, পুজো দেখছে। তো এখানে সবাই বসে আছে, এটা এখানে বলি দেখার জন্য। এখন এই পুজো শুরু হয়েছে, কাকুর বলি হচ্ছে। আর ওইদিকে এবার ধীরে ধীরে আর এইদিকে হচ্ছে সবাই বসে আছে, যারা পুজো দিতে এসছে তাদের জন্য আলাদা একটা জায়গা করে দেওয়া হয়েছে। যারা এমনি নর্মাল পুজো দেবে, যাদের ছাগল বলি আছে, সবারই একটা এখানে সব জায়গা করে সবাই বসে আছে। পরপর ধীরে ধীরে যে যার নাম লিখিয়ে বসে আছে, যে যার নাম আসবে আস্তে আস্তে ধীরে ধীরে এগিয়ে যাবে।
তার সামনেরটা মনে হয় বেশি ভালো লাগছে নাকি তার আগেরটা?
প্রত্যুষ মন্ডল, প্রত্যুষ মন্ডল বাবু, আপনি একটু অফিসে আসুন, মাইক অফিসে।
এই এই ডিজাইনটা মনে হয় ভালো লাগছে না।
প্রত্যুষ মন্ডল, আপনি মাইক অফিসে এসে মন্টু বাবুর সঙ্গে দেখা করুন।
হ্যাঁ ওটাই তো বলছি, তখন ভিড় থাকবে, তাই ভাবলাম একটু মেলাটা ঘুরে নিই আর কিছু টুকটাক কেনাকাটা দেখি, পছন্দ হলে নেবো।
বিশ্ববিজয় চণ্ডী, বিশ্ববিজয় চণ্ডী, আপনি একটু মন্দিরে আসুন, আপনাকে খুব।
নিলাম এই পার্সটা। এখানে এই দোকানটা যা নিবে সব একশো টাকা, সমস্ত কিছু, বড় ছোট অনেক রকমের ব্যাগ আছে। আমি নিলাম এই পার্সটা।
ঘুম পাচ্ছে না কি বলছো?
এই মাত্র ওখান থেকে ফিরলাম মেলা থেকে, মানে আমার জায়ের বাবার বাড়ি থেকে এই যে এক্ষুনি মাত্র এলাম। এখন বাজে একটা মতো। তো এখন হাত পা মুখ ধুয়ে একটু ঘুমাবো। তাতে এত ভিড়, মানে খুব অসুবিধে হয়েছে, নাহলে আরো আগে অনেক আগেই পৌঁছে যেতাম এখানে।
তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো জানিও। তো আমাদের তো একটুখানি পুজো দেখার ইচ্ছা ছিল, যেহেতু ও কালকে অফিস চলে যাবে সকালে, তাই চলে আসতে হলো আমাদের। তারপর আবার বাবার স্কুল আছে, তো যেতে হবে, তাই চলে এলাম এত রাত্রিতে। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, গুড নাইট।